কত বড় মাছ কিনেছেন আমার বাবা। আমি এই মাছটা কেটে রান্না করব। হ্যালো ইউটিউব ফ্যামিলি, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। আমি প্রথমে মাছটা কেটে নিয়ে হলুদের গুঁড়া আর লবণ মেখে নিলাম। মেখে নিয়ে চুলা জ্বালিয়ে কড়াই বসিয়ে দিলাম। আমি উনুন জ্বালিয়ে রান্না বসালাম। তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে একে একে মাছের পিসগুলা দিয়ে দিলাম। ওপাশ ওপাশ করে মাছগুলা ভেজে নেব আমি। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। একে একে সবগুলা মাছ আমি ভাজা করব। টমেটো দিয়ে মাছের ঝোল করব। বাবার বাড়ি এসে তবুও ভিডিও আপলোড করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। মাছ তুলে নিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিলাম টমেটো, টমেটো কুচি দিয়ে দিচ্ছি। আমি আমার বাবার বাড়িতে রান্না করি না, ভিডিও করব বলে রান্না করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম রান্না করে। মরিচের গুঁড়া, হলদি গুঁড়া আর ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে আমি মশলাটা কষিয়ে নেব। মশলার জল একটু শুকিয়ে গেলে একটু গরম জল দিয়ে দিলাম। দিয়ে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। একে একে মাছের পিসগুলা দিয়ে দিচ্ছি। খেতে দারুণ হয়েছিল, আমার খুব ভালো লাগে এইরকম মাছের ঝোল করলে। আপনাদের যদি একটু ভালো লাগে থাকে তাহলে আমাকে সাপোর্ট করে যাবেন, লাইক করে কমেন্ট করবেন। আরও একটু জল দিয়ে দিলাম। যে কিছুটার জল শুকিয়ে গেছে, উপর থেকে ধনিয়া পাতা দিয়ে দেব। ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়ে আমি রান্না কমপ্লিট করে নেব। অনেক স্বাদের রেসিপি হয়ে গেছে। উনুন জ্বালিয়ে রান্না করলাম।
খুদা হাফিজ।